Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে, ভাই দেবদা এটা কি করছে বলো তো? মানে এখন থেকেই এরকম তাণ্ডব, রঘু ডাকাতের তাণ্ডব চলছে রীতিমতো। তাণ্ডব মিন্স তাণ্ডব, মানে হরপা বান এসছে, ঝড় তুলে দিয়েছে, উৎসব মাচিয়ে দিয়েছে। এই দুর্গাপুজোয় কি হবে তাহলে তোমরা নিজেরাই ভাবো, কি লেভেলের ধামাকা হবে তাহলে তোমরা নিজেরাই ভাবো। সিরিয়াসলি দেবদা এটা করতে পারে সত্যি ভাই, কি ক্রেজ। তার আগে তার একটা ছবি আসছে ধূমকেতু বলে, তার পরবর্তীতেও আজকে রঘু ডাকাতের কী ক্রেজ, কী উন্মাদনা, কী আলাদাই হাইপ। Thanks to দেভিয়ান্সরা যারা আমাকে এগুলো পাঠাও, বিশেষ করে সৌমির নামটা নিচ্ছি, ও পাঠালো ওই বিষয়টা, ফোন করে পাঠিয়েছে, আমার এত ভালো লেগেছে সিরিয়াসলি। মানে আজকে দুর্গাপূজা আসতে সত্যি এখনও যথেষ্ট দেরি আছে, মানে আজকে যদি দেখি জুন মাসের দু তারিখ আজকে, তার মানে এখনও জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, মানে তিনটে মাস এখনও দেরি আছে আমরা যদি হাতে ধরে দেখি, তো অলমোস্ট তিন মাস দেরি আছে দুর্গাপুজো আসতে। তারপরেও পাবলিক উ মানে ধুমা এক্সাইটেড, ধুমা এক্সাইটেড বলে না, ধুমা এক্সাইটেড, আলাদা লেভেলের খেলা হতে চলেছে। মানে এখনও অবধি রঘু ডাকাতে না এসছে টিজার, না এসছে প্রি টিজার, না এসছে গান, না এসছে প্রোমো, না এসছে কিচ্ছু, কিচ্ছু আসেনি আজ অবধি। শুটিংয়ের কিছু লিক্স হয়েছে, দেবদার একটা লুক এসছে, দুটো, তাও দুটো পোস্টার এসছে, আর কি মানে দুটো তিনটে পোস্টার এসছে, তাও একটাতে ফেস রিভিল নেই, দুটোতে ফেস রিভিল আছে। এই হচ্ছে ব্যাপার, এই দুটো জিনিস এসছে। আর কি এসছে বলো তো? তাও ফেস রিভিলও প্রপার যে একদম ফেস দেখতে পাওয়া যাচ্ছে বা প্রপার পোস্টার এরকম কিছুই সেরকমভাবে আসেনি এখন অবধি। ছবি এখনও এডিট প্যানেলে রয়েছে, ঠিক আছে। তো ছবির এখনও কাজ বাকি, শুটিংয়ের কাজ বাকি আছে বাই the way বলে রাখি। তো এরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে তোমার মনে হয় যে এই সিনেমাটা এরকম ক্রেজ তুলতে পারে? আমি না অবাক হয়ে গেছি, আমি ভাবছি কী উন্মাদনা রে ভাই। মানে এই হচ্ছে ম্যাগনাম অপাস অ্যাকশন ড্রামার ফল, এই হচ্ছে মাস কমার্শিয়ালভাবে সিনেমা বানানোর ফল। আজকে টিম রঘু ডাকাত যখন লেখা হচ্ছে নিচে, কালকে যখন দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স ওটা লিখেছিল টিম রঘু ডাকাত, তো টিম রঘু ডাকাত হ্যাপি বার্থডে জানাচ্ছে সৌমিক হালদারকে। সেই টিম রঘু ডাকাতের ভিতরে কিন্তু বাবা যাদব ছিল। আর মনে আছে তো বাবা যাদব মানে সর্বকালের সেরা ইয়ে ডান্স গান, আমি যদি খুব ভুল না করি, খোকাবাবু যায় লাল জুতো পায়, সেই গানটার বাজেট বোধহয় সত্তর লাখের কাছাকাছি ছিল। সেই গানটা উনি কোরিওগ্রাফ করেছিলেন। বুঝতেই পারছো যে উনি মানে বিগেস্ট কোরিওগ্রাফার, উনি বম্বের লোক অ্যাকচুয়ালিতে। সেই মানুষটা মানে এতদিন বাদে দেবদা আবার তাকে ফিরিয়ে নিয়ে এসছে। দেব বাবা মানে বাবা যাদব এই এই জুটিটা জাস্ট নেক্সট লেভেল। মানে ওল্ড দেবের নাচ, সেই নাচ হয়তো আমরা রঘু ডাকাতে দেখতে পাবো, যে নাচ দেখে আমরা ফিদা হয়ে গেছিলাম ছোটোবেলায়। তো যাই হোক, আমরা এইসব কথা এড়িয়ে যে ক্রেজটা ক্রিয়েট করেছে সেটা তোমাদেরকে বলি। Four point three K, yes বন্ধুরা তোমরা ঠিক লক্ষ্য করেছো, four point three K interested. আমি তোমাদেরকে একটু জুম করে ভালো করে দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবে। বুক মাই শোতে four point three K interested, এটা দেখো জাস্ট, এটা দেখো ফোর পয়েন্ট থ্রি কে। আর রঘু ডাকাতে দেখো, রঘু ডাকাত ছবিটা এখনও অবধি আসেইনি, এখনও অবধি বক্স অফিসে ল্যান্ডই করেনি। ছেড়ে দাও বক্স অফিসের কথা, আমি বলছি এখনও অবধি একটা গান আসেনি, একটা টিজার আসেনি, একটা ট্রেলার আসেনি, একটা কিচ্ছু আসেনি, মানে ছবির কোনো প্রোমো আসেনি, কিচ্ছু আসেনি। এটা তো খাদানের থেকে বেশি হাইপ ক্রিয়েট করে বসে আছে অলরেডি। মানে পাবলিক যে কতটা এক্সাইটেড সেটা এটা দেখে প্রমাণিত।
মানে এখান থেকে প্রমাণিত যে পাবলিক কত বেশি ইন্টারেস্টেড দিচ্ছে, কত বেশি এক্সাইটেড অ্যাবাউট রঘু ডাকাত। কেন রঘু ডাকাত নিয়ে এক্সাইটেড হবে না বলো তো? মানে বাংলার সবথেকে বড় ছবিটা এটা, সবথেকে বেশি অ্যাকশন এটাতে থাকছে এবং মাস অবতারে সুপারস্টার জেগেছে, যা যা বলে দে তোর বাপ এসেছে। ইয়েস, বাপ আবার আসছে, মাস অবতারে জেগেই কিন্তু আসছে, এটা কিন্তু ক্লাস অবতারে না। বরং প্রজাপতি টু নিয়ে সেই ক্লাস অবতারে ব্যাপারটা থাকবে, সে কারণে আর ঠিক আছে ভাই, সেই সেই যে একটা ইন্টারেস্ট রেটের একটা হরপা বান, সেটা তোমরা দেখতে পাবে না। কিন্তু ভাই রঘু ডাকাত, ওটা ওটা রঘু ডাকাত, আর স্যালুট টু দেবদা, উড়িয়ে দেবে, উড়িয়ে দেবে, আমি গ্যারেন্টি তো গ্যারেন্টি বলছি, সব শেষ করে দেবে, তছনছ করে দেবে। যেখানে আজকে একটা কিচ্ছু আসেনি, সেখানে এত পরিমাণে ইন্টারেস্ট রেট যদি পেতে পারে, মানে সাধারণ মানুষ, এইখানে ইন্টারেস্ট রেট শুধু ফ্যান্সরা দেয় না, এটা বারবার বলছি, সাধারণ মানুষ দেয়। তো সাধারণ মানুষ যতটা এতটা এক্সাইটেড একটা সিনেমা নিয়ে যখন হয়ে যায়, তখন জেনে রাখো সেই ছবির ভার্ডিক্ট কী হতে চলেছে, ইন্ডাস্ট্রি হিট। ইয়েস, আমার তো তাই মনে হয়। এবার তোমাদের কার কী মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।